Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বরাবরই সংঘাত, সংগ্রাম আর ক্ষমতার টানাপোড়েনের এক জটিল সমীকরণ। এই প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি Sadik কায়েমের নেতৃত্ব যেন এক ভিন্ন বার্তা নিয়ে আবির্ভূত হয়েছে। তার নেতৃত্বকে ঘিরে সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে এক নতুন দিগন্তের কথা। ছাত্রনেতা Sadik কায়েমের মানবিক নেতৃত্ব, এই শিরোনামেই যেন লুকিয়ে আছে এক গভীর ভিন্ন ধারার আভাস, যা প্রচলিত ধারণাকে অতিক্রম করে নতুন কিছু ইঙ্গিত করে। প্রতিবেদনের গভীর বিশ্লেষণে দেখা যায়, Sadik কায়েমের কাজের ধরন, মানবিক উদ্যোগ আর শিক্ষার্থীদের সমস্যা সমাধানে বাস্তব পদক্ষেপগুলো তাকে অন্যদের থেকে এক ভিন্ন উচ্চতায় স্থাপন করেছে। এটি কেবল কোনো রাজনৈতিক স্লোগান নয়, বরং চোখে দেখা কিছু বাস্তবতার নির্যাস, যা তার নেতৃত্বের মর্মার্থকে নতুনভাবে তুলে ধরে। প্রতিবেদনের সূচনা হয় এক আকস্মিক কিন্তু হৃদয় বিদারক ঘটনা দিয়ে, যা রাজু ভাস্করের সামনে ঘটেছিল। সেদিন ক্যাম্পাসের চিরচেনা বাস্তবতা আর কোলাহলের মাঝে হঠাৎই এক অচেনা দৃশ্য উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। এক এতিম ছেলে আকস্মিকভাবে DUCSU Sadik কায়েমের পা জড়িয়ে ধরে। তার চোখে ছিল রাজ্যের আকুতি, তার কণ্ঠে অসহায়ত্বের করুণ সুর। ছেলেটি তার জরাজীর্ণ ঘরের চাল মেরামতের জন্য কিছু টিন চেয়েছিল, শেষ আশ্রয়টুকু টিকিয়ে রাখার জন্য মরিয়া প্রচেষ্টা। এই অপ্রত্যাশিত দৃশ্যটি উপস্থিত সকলকে গভীরভাবে নাড়া দেয়। একজন শীর্ষ ছাত্রনেতার সামনে সমাজের প্রান্তিকতম একজন মানুষের এমন অসহায় প্রার্থনা আশেপাশের লোকজনকেও বেশ আবেগপ্রবণ করে তোলে। প্রচলিত ছাত্র রাজনীতির গণ্ডিতে এমন পরিস্থিতিতে একজন নেতার প্রক্রিয়া কেমন হয় তা নিয়ে হয়তো অনেকেই ভাবতে পারেন, কিন্তু প্রতিবেদনে বলছে ভিপি Sadik কায়েমের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন এবং তাৎপর্যপূর্ণ। কিন্তু কেবল ছেলেটিকে আশ্বস্ত করেই ক্ষান্ত হননি, বরং পরে সত্যি সত্যি তাকে সাহায্য করেছিলেন, যা ছিল ছেলেটির জন্য এক বিশাল প্রাপ্তি। এই ঘটনাটি কেন এত বেশি গুরুত্ব পাচ্ছে? এটি কি শুধু একজন ছাত্রনেতার ব্যক্তিগত দায়, নাকি এর পেছনে রয়েছে আরও কোনো গভীর তাৎপর্য? অনেক পর্যবেক্ষকরাই মনে করছেন এটি নিছক ব্যক্তিগত সহানুভূতি বা দয়ার চেয়েও বেশি কিছু। ছাত্র রাজনীতির যে একটি প্রথাগত চিত্র রয়েছে, যেখানে ক্ষমতার সঙ্গে এক অদৃশ্য দেয়াল তৈরি হয়, সেখানে সমাজের একদম প্রান্তিক কেউ একজন শীর্ষ ছাত্রনেতার কাছে গিয়ে এত সহজে সাহায্য পাবে এমনটা সচরাচর দেখা যায় না। এই ঘটনা সেই প্রচলিত ধারণায় এক প্রবল ধাক্কা দেয়। এটি যেন ইঙ্গিত করে নেতা নিজেই সাধারণ মানুষের কাছে আসছেন, কোনো প্রোটোকলের বাইরে, সবার সামনে। এর মধ্যে শুধু একটি মানবিক সাহসিকতাই নয়, বরং ক্ষমতার সহজলভ্যতারও এক প্রতীকী দিক নিহিত হয়েছে। ছাত্ররা যখন বলে এমন মানবিক ভিপি আমরা আগে দেখিনি, তখন তারা সম্ভবত এই সহজলভ্যতা এবং প্রতিশ্রুতির বাস্তবিক রূপায়ণের কথাই বলে, যা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতায় প্রায় অনুপস্থিত ছিল। এই একটি ঘটনায় Sadik Kayemকে অসংখ্য মানুষের কাছে এক ভরসার জায়গা করে দিয়েছে। এটি কেবল ক্যাম্পাসের গণ্ডিতে সীমাবদ্ধ থাকেনি, বরং সমাজের প্রতি তার দায়বদ্ধতা ছবিকেও মূর্ত করে তুলেছে। তার নেতৃত্বে কেবল ছাত্রদের দাবি দেওয়া বা অধিকার আদায়ের মধ্যেই আটকে নেই, সমাজের দুর্বলতম অংশের প্রতিও এক ধরনের সংবেদনশীলতা ও দায়িত্ববোধের প্রকাশ দেখা যাচ্ছে। যখন একজন ছাত্রনেতাকে মানুষ শুধু ছাত্রদলের প্রতিনিধি না ভেবে সমাজের বৃহত্তর দিকে তাকিয়েও এক আশার প্রতীক মনে করতে শুরু করে, তখন বুঝতে হবে তার কাজের ধরন প্রচলিত ধারণার বাইরে কিছু বলে। এই মানবিক দিকটি নিঃসন্দেহে তার নেতৃত্বের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। তবে মানবিক দিক কেবল তার নেতৃত্বের একমাত্র বৈশিষ্ট্য নয়। প্রতিবেদনের এক বড় অংশ জুড়ে আছে তার কাজের বাস্তব প্রয়োগ ও বাস্তবায়নের উপর জোর। মনে হচ্ছে তিনি শুধু প্রতিশ্রুতিতে নয়, বরং হাতে কলমে কিছু করার দিকেই বেশি আগ্রহী। এই দিকটিও অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা হচ্ছে। উদাহরণস্বরূপ সূর্য সেন হলের কথা। প্রতিবেদন বলছে সেখানকার ছাত্রদের কিছু প্রয়োজন ছিল, সেগুলোর ভিত্তিতে Sadik Kayem মসজিদে এসি এবং একটি ফ্রিজ লাগানোর ব্যবস্থা করেছেন। কাজটা শুনতে হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এর পেছনের উদ্দেশ্য ছিল ছাত্রদের প্রতিদিনকার জীবনকে একটু সহজ করা। হলের পরিবেশে, বিশেষ করে যেখানে অনেকে মিলে থাকে এবং ধর্মীয় বা সামাজিক কাজ করে, সেখানে ন্যূনতম স্বাচ্ছন্দ্য থাকাটা দরকার। এসি বা ফ্রিজ হয়তো একদম মৌলিক চাহিদা নয়, কিন্তু এগুলো জীবনযাত্রার মান একটু হলেও বাড়ায়। গুরুত্বপূর্ণ হলো এই কাজগুলো করা হয়েছে ছাত্রদের চাহিদার কথা শুনে। তার মানে তিনি সমস্যা শুনে সেটার সমাধানে আগ্রহী। এই ছোট ছোট উদ্যোগগুলো একত্রিত হয়ে এক বড় বার্তা দেয় যে তিনি ছাত্রদের কথা শুনেছেন এবং সাধ্যমতে চেষ্টা করছেন। এই রকম ছোট কিন্তু জরুরি কাজের আরও উদাহরণ প্রতিবেদনে রয়েছে। যেমন জিয়াউর রহমান হলের রিডিং রুমের পাশে নাকি একটি নতুন ওয়াশরুম বানানো হয়েছে। বলা হচ্ছে এটি নাকি ছাত্রদের অনেক দিনের দাবি ছিল। হলের রিডিং রুমে ছাত্ররা ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে, সেখানে যদি ব্যবহার করার মতো একটি ওয়াশরুম কাছাকাছি না থাকে, এটা কিন্তু বেশ ভোগান্তির কারণ হয়। মনে হয় Sadik Kayem বড় বড় ইস্যুর পাশাপাশি এই ধরনের প্রতিদিনকার প্রয়োজনীয় কিন্তু প্রায়শই সেভাবে চোখে পড়ে না এমন সমস্যাগুলোকেও গুরুত্ব দিচ্ছেন। এই ওয়াশরুমের মতো মৌলিক প্রয়োজন যখন মেটানো হয়, তখন ছাত্রদের মধ্যে নেতাদের প্রতি একটা আস্থা তৈরি হয় যে হ্যাঁ, উনি আমাদের বাস্তব সমস্যাগুলো বোঝেন এবং সমাধান করতে পারেন। এটি শুধু একটি ওয়াশরুম বানানো নয়, এটি আসলে শিক্ষার্থীদের মধ্যে গভীর আস্থা তৈরি করারই এক প্রয়াস। শুধু তাই নয়, গরমের সময় ছাত্রদের কষ্টের কথা ভেবে মুজিব হলে নাকি প্রায় 50টিরও বেশি ফ্যান লাগানোর ব্যবস্থা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিশেষ করে গরমে ফ্যান কতটা জরুরি তা আমরা জানি। এটাও ওই একটি প্যাটার্নের অংশ। ছাত্রদের প্রতিদিনকার জীবনের প্রয়োজনগুলো দেখা এবং সাধ্যমতো সমাধান করা, এই কাজগুলো হয়তো খুব গ্ল্যামারাস নয়, কিন্তু এগুলো সরাসরি ছাত্রদের জীবনকে ছুঁয়ে যায় এবং তাদের প্রতিদিনের স্বস্তি নিশ্চিত করে। তবে শুধুমাত্র এই ধরনের ছোটখাটো বা তাৎক্ষণিক প্রয়োজন মেটানো নয়, প্রতিবেদনে কিন্তু কিছু বড় দীর্ঘমেয়াদী উদ্যোগের কথাও আছে। যেমন ৫,০০০ ছাত্রীর জন্য একটি নতুন হল বানানোর জন্য চীনের সহযোগিতায় বরাদ্দ নিশ্চিত করার বিষয়টি। এটি নিঃসন্দেহে একটি বিশাল ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট, বিশেষ করে ছাত্রীদের জন্য, এটা তো অনেক পুরনো আর জটিল সমস্যা। এই সমস্যা সমাধানে এমন একটা উদ্যোগকে অনেক পর্যবেক্ষকই বিরাট এবং কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখছেন। আবাসন সংকটের মতো একটি জটিল ও দীর্ঘমেয়াদী সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগ নেওয়ার চেষ্টা কেবল প্রয়োজন মেটানো নয়, এটা নেতৃত্বের দূরদর্শিতাও দেখায়। এখানে দুটি জিনিস লক্ষণীয়। একদিকে তিনি ফ্যান ও ওয়াশরুমের মতো তাৎক্ষণিক সমস্যা দেখছেন, আবার অন্যদিকে আবাসন সংকটের মতো একটি কাঠামোগত সমস্যার দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করছেন। অর্থাৎ তিনি উভয় দিকেই ভারসাম্য রাখছেন। বর্তমানকে সামলানো এবং ভবিষ্যতের দিকে তাকানো, এটাই হয়তো তার নেতৃত্বকে একটি ভিন্ন মাত্রা দিয়েছে, যেমনটা প্রতিবেদনে বলা হচ্ছে। আর চীনের সহযোগিতা নিশ্চিত করার ব্যাপারটা তার নেটওয়ার্কিং বা বৃহত্তর পরিসরে কাজ করার ক্ষমতাকেও বোঝায়। আরেকটি খুব গুরুত্বপূর্ণ উদ্যোগের কথা প্রতিবেদনে বারবার এসেছে এবং বেশ প্রশংসিত হয়েছে বলে মনে হচ্ছে। সেটি হলো নারীর স্বাস্থ্য নিয়ে ক্যাম্পাসে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো। এটি অত্যন্ত জরুরি এবং সময় উপযোগী একটি কাজ। ছাত্রীদের মধ্যে এটি নিয়ে বেশ ভালো প্রতিক্রিয়া হয়েছে বলেও জানা যায়, যা প্রত্যাশিতই ছিল। বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে হাজার হাজার ছাত্রী পড়াশোনা করে, তাদের স্বাস্থ্য আর সুবিধার কথা ভেবে এমন উদ্যোগ নেওয়াটা খুবই প্রশংসার যোগ্য। এটি কিন্তু শুধু একটি ভেন্ডিং মেশিন বসানো নয়, বরং নারী শিক্ষার্থীদের স্বাস্থ্যগত সুরক্ষার প্রতি সংবেদনশীলতা এবং একটি বাস্তব সমাধান দেওয়ার চেষ্টা। প্রতিবেদন অনুযায়ী এই কাজগুলো প্রমাণ করে যে তার নেতৃত্ব বেশ ইনক্লুসিভ, অর্থাৎ তিনি সবাইকে নিয়ে চলার চেষ্টা করছেন এবং সমাজের বিভিন্ন অংশের সুনির্দিষ্ট চাহিদার প্রতি তিনি সংবেদনশীল। এই ধরনের পদক্ষেপগুলো নেতার প্রতি ছাত্রীদের আস্থা বাড়াতেও সাহায্য করে এবং ক্যাম্পাসের পরিবেশটাকে আরও আরও স্বাস্থ্যকর ও সাপোর্টিভ করে তোলে। প্রতিবেদনটি যেন বারবার এটাই বলতে চাইছে যে তার কাছে নেতৃত্ব মানে বাস্তবায়ন, মানে কথার চেয়ে কাজে বেশি জোর দেওয়া। আর এটাই তাকে একজন কার্যকর শিক্ষার্থী বান্ধব নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করছে। এই এতগুলো বাস্তব কাজের পাশাপাশি প্রতিবেদনে তার আরও একটি বৈশিষ্ট্যের উপর খুব জোর দেওয়া হয়েছে, সেটি হলো ছাত্রদের সাথে সরাসরি যোগাযোগ আর তার সহজলভ্যতা। বলা হচ্ছে DUCSU VP হওয়ার পর তিনি নাকি নিয়মিত বিভিন্ন হলে গিয়ে মতবিনিময় সভা করতেন। এই সরাসরি সংযোগ ও সহজলভ্যতা যাকে অ্যাক্সেসিবিলিটি বলে, এটি আধুনিক লিডারশিপের একটি খুব গুরুত্বপূর্ণ দিক। যখন একজন নেতা, বিশেষ করে একজন ছাত্র নেতা, যিনি নিজেও ছাত্রদেরই একজন, তিনি যখন ছাত্রদের কাছে যান, তাদের সাথে মেশেন, তাদের কথা শোনেন, তখন ক্ষমতার যে একটি অদৃশ্য দেয়াল থাকে সেটি ভেঙে যায়। এটা কিন্তু প্রথাগত ধারণার চেয়েও বেশ আলাদা, যেখানে নেতাকে অনেক সময় ধরাছোঁয়ার বাইরে মনে হয়, কোনো একটি পদ বা চেয়ারের আড়ালে থাকেন। এই মতবিনিময় সভাগুলো কেবল সমস্যা জানার জন্য নয়, এটি সম্পর্ক তৈরির একটি গুরুত্বপূর্ণ উপায়। প্রতিবেদন থেকে আরও জানা যায়, তিনি নাকি শুধু আনুষ্ঠানিক মিটিংই করতেন না, প্রায় নাকি তাকে সাধারণ ছাত্রদের সাথে একই টেবিলে বসে হলের ছাদে আড্ডা দিতে, একসাথে খেতে দেখা যেত। এই যে সবার সাথে মিলেমিশে যাওয়া, এই আচরণটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি দেখায় যে তিনি নিজেকে শুধু একজন পদধারী হিসেবে নয়, বরং ছাত্রদেরই একজন মনে করছেন। যখন একজন নেতা তার অনুসারীদের সাথে এভাবে মিশে যান, তখন আনুষ্ঠানিকতার দূরত্ব একদম কমে আসে। প্রতিবেদন বলছে যে তিনি যেন একজন আপনজনের মতো, তার কারণ সম্ভবত এটাই। এই সহজলভ্যতা তাকে ছাত্রদের অনেক কাছে নিয়ে গেছে, তাদের বিশ্বাস পেতে সাহায্য করেছে। এর মাধ্যমে তিনি হয়তো এই বার্তাটি দিতে চেয়েছেন যে লিডারশিপ মানে শুধু নির্দেশ দেওয়া বা বক্তৃতা দেওয়া নয়, বরং লিডারশিপ মানে একসাথে থাকা এবং সমাধানের পথও একসাথে হাঁটা। পোস্টার বা ব্যানারের চেয়ে এই ব্যক্তিগত সংযোগ অনেক বেশি শক্তিশালী হতে পারে। তার কথাবার্তা, তার কাজে নাকি প্রায় একতা আর সমন্বয় এই শব্দ দুটো শোনা যায়। এর মানে হলো তিনি সবাইকে নিয়ে চলার এক সচেতন চেষ্টা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা বিশাল আর ডাইভার্স ছাত্র সমাজের নেতা হিসেবে একতা আর সমন্বয়ের উপর জোর দেওয়াটা খুবই জরুরি। এখানে কত রকম মতাদর্শ, বিভিন্ন ফ্যাকাল্টি, বিভিন্ন জেলা থেকে আসা ছাত্রছাত্রী, তাদের সবাইকে এক জায়গায় আনা, তাদের মধ্যে একটা সমন্বয় তৈরি করে কাজ করা, এটা কিন্তু বিরাট চ্যালেঞ্জ। তার এই সহজলভ্যতা, বিভিন্ন হলে যাওয়া, সবার সাথে মেশার চেষ্টা, এগুলো হয়তো সেই সমন্বয় তৈরির একটি প্রক্রিয়া। অর্থাৎ তিনি শুধু সমস্যা সমাধান করছেন না, সমাধানের প্রক্রিয়ায় সবাইকে যুক্ত করারও চেষ্টা করছেন। প্রতিবেদনটা অন্তত সেভাবেই তাকে দেখাচ্ছেন, একটি ঐক্য গড়ার প্রয়াস নিচ্ছেন বলে মনে করা হয়। এই প্রতিবেদনের আলোকে Sadik Kayem এর নেতৃত্বে কয়েকটি মূল দিক স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, একটি গভীর মানবিক দৃষ্টিভঙ্গি সমাজের দুর্বলতম অংশের দিকেও প্রসারিত। দ্বিতীয়ত, বাস্তব কাজের উপর জোর দেওয়া, যেখানে ছোটখাটো প্রতিদিনের সমস্যা থেকে শুরু করে বড় কাঠামোগত সমস্যা দুটোকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। আর তৃতীয়ত, ছাত্রদের সাথে খুব কাছে সহজ আর ব্যক্তিগত যোগাযোগ তৈরি করার একটা সচেতন চেষ্টা। এইসব মিলিয়েই তিনি ছাত্রদের কাছে একজন কাছের মানুষ, সহানুভূতির প্রতীক আর প্রতিবেদনের ভাষায় নির্ভরতার নাম। প্রতিবেদনটি মূলত তার কাজের এই সরাসরি ফলভিত্তিক এবং সংযোগ তৈরির দিকগুলোকেই বেশি হাইলাইট করছে। তিনি একদিকে যেমন চটজলদি সমস্যা সমাধান করে ছাত্রদের দৈনন্দিন জীবনে স্বস্তি দিয়েছেন, তেমনি আবাসন সংকটের মতো দীর্ঘমেয়াদী বিষয়েও কাজ করছেন। তবে এই প্রতিবেদনের তথ্যের উপর ভিত্তি করে একটি প্রশ্ন অবশ্য মনে আসা স্বাভাবিক, যা হয়তো আরও গভীর বিশ্লেষণের সুযোগ করে দেয়। আমরা দেখলাম এখানে তাৎক্ষণিক প্রয়োজন মেটানো আর সরাসরি ব্যক্তিগত যোগাযোগের উপর খুব বেশি জোর দেওয়া হয়েছে। এটি নিঃসন্দেহে অল্প সময়ে জনপ্রিয়তা আর আস্থা পেতে খুব সাহায্য করে। কিন্তু প্রশ্ন হলো, দীর্ঘমেয়াদী এই ধরনের নেতৃত্ব, যা খুব বেশি প্রত্যক্ষ এবং প্রায়শই তাৎক্ষণিক ফলাফলের উপর নির্ভর করে, এটা নেতা এবং যাদের প্রতি প্রতিনিধিত্ব করেছেন তাদের মধ্যকার সম্পর্ককে কিভাবে প্রভাবিত করতে পারে? এর কি কোনো দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ আছে, নাকি সব সময় ছোট ছোট চটজলদি সমাধানে মনোযোগ দিলে বড় সিস্টেমিক সমস্যাগুলো কি আড়ালে চলে যাওয়ার কোনো ঝুঁকি থাকে? এই প্রশ্নগুলো ভবিষ্যতের জন্য উন্মুক্ত রেখে Sadik Kayem এর নেতৃত্বে এই নতুন আখ্যান শেষ হয়েছে।